আমি এটা অ্যাগনোলেজ করি অবশ্যই অ্যাগনোলেজ করতেই হবে আমাদের যে এমন অনেক বিডিআরের সদস্য রয়েছে যাদের যাদেরকে যাদের কাস্টোডিয়াল ডেথ হয়েছে খুব অদ্ভুতভাবে কাস্টোডিয়াল ডেথ হয়েছে এবং এই এই বিষয় নিয়ে হয়তোবা একটা ইনভেস্টিগেশন আপনাদের ইনভেস্টিগেশন টিম কথা বলবে এবং এটাও সত্য যে অনেক হয়তোবা নিরপরাধ বিডিআর সদস্য আছে যারা আসলে অপরাধ করেনি তবু তবুও তারা ইমপ্রেজেন্ট তবে এটা ঢালাও ভাবে বলাটা যে না তারা সকলেই নিরপরাধ এটা ঠিক হবে না কারণ সেই মুহূর্তে আপনি শুধু বিলখানার কথা যদি চিন্তা করেন আট থেকে নয় হাজার যদি থাকে একমাত্র সুবিধার নুরুল ইসলাম ছাড়া একটা মানুষও তো প্রতিবাদ করলো না আমাদের বাবার হত্যার সময় তখন তারা যদি প্রতিবাদ করতো এতগুলো অফিসার তো আসলে নিঃশংসভাবে হত্যাকাণ্ডে মারা যেত না তো যার কারণে দেখা যাচ্ছে এই পপুলিস্ট ডিমান্ডের পেছনে আমি আশা করব যে এই কমিশন এর পেছনে যাবে না কারণ আমরা এটা লক্ষ্য করেছি যে এই সরকারে পপুলিস ডিমান্ডের উপরে কাজ করে তো যার কারণে হৈ হৈ করে অনেক লোক মিলে বলল এবং অনেকগুলো নিরপরাধ ইয়ে করে নিরপরাধ যে অনেকগুলো আসলে যারা সাজাপ্রাপ্ত তারা আসলে যারা দোষী তারাও আসলে ছাড় পেয়ে গেল সেটা কিন্তু আসলে মেনে নেওয়া হবে না এবং লাস্টলি আমার খুব দুঃখ সহকারে বলতে হয় এবং এটা বলতেই হচ্ছে যে আমাদের কিন্তু এই কমিশনের একজন পার্টিকুলার মেম্বারের বেলায় রেজার্ভেশন আছে এবং আমরা অ্যাজ দ্য প্রিন্সিপাল স্টেক হোল্ডার অফ দ্য বিডিআর পিলখানা কার্নেজ আমাদের যদি এই কমিশনে কনফিডেন্স না থাকে তাহলে কিন্তু আপনাদের লেজিটিমেসি নিয়ে প্রশ্ন আসবে আমরা স্ট্রং এই কারণে বলছি যে আমরা শহীদ পরিবারের বক্তব্য কিন্তু কোনোদিনও চেঞ্জ হয় নাই আমরা বক্তব্য দিতাম আমরা সবসময় যারা দোষারোপ করার তাদেরকে দোষারোপ করতাম আমাদের মিডিয়াতে প্রচার হতো না সেটা আমাদের সমস্যা না আমরা আমাদের কিন্তু বক্তব্য কখনো চেঞ্জ হয়নি এরা চেঞ্জ হয়েছে রেজিম চেঞ্জ হয়েছে বলে এখন কমিশন গঠন করা হচ্ছে এখন অনেক অফিসাররা রিটায়ার অফিসাররা আমাদের কাছে আসেন এবং আমাদের সহযোগিতা করতে চান কিন্তু দু সময় আমরা পার করেছি সেই সময় কিন্তু আমরা ঠিকই কথা বলেছি এবং উই ওয়ার অ্যাকচুয়ালি ভেরি স্ট্রং এই জিনিসগুলো অ্যাগনোলেজ করাটা আমার মনে হয় এটা অত্যন্ত জরুরি কমিশনের জন্যে এবং এই বিলখানা রিলেটেড যত ন্যারেটিভস কাউন্টার ন্যারেটিভস যত ভিউ পয়েন্টস পলিটিক্যাল সোশ্যাল যেটাই বলেন না কেন আমরা কিন্তু সবগুলো নিয়ে অত্যন্ত অবগত ইনফ্যাক্ট আমরা আপনাদেরকে অত্যন্তভাবে সাহায্য করতে চাই আইনগতভাবে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট রয়েছে যার কারণে হয়তো ডাইরেক্টলি সাহায্য করতে পারবো না কিন্তু যেভাবেই সহযোগিতার প্রয়োজন হবে আমাদেরকে বলবেন এবং আমরা এগিয়ে আসবো দ্বিতীয় পয়েন্ট আমি আমি তিনটা পয়েন্ট বলবো খুব খুব সংক্ষেপে রাখবো দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে যে দ্য ট্রায়াল অফ দ্য বিডিআর সদস্য আমাদের যারা মায়েরা আছে আপনারা সোলজার হতে পারেন কিন্তু তারা কিন্তু হাফ সোলজার তারা যেভাবে করে আমাদেরকে মানুষ করেছে ইট ইজ আনবিলিভেবল এবং ইট ইজ আনথিংকেবল এবং এই কারণে কোনোভাবেই কোনো ওয়েস্টেড গ্রুপ আমাদের কোনো ধরনের অ্যাডভান্টেজ নিবে সেটা কিন্তু আমরা ওদের দিব না এটা কখনো আমরা নাই এবং এই এই এবং আমরা কতটুকু স্ট্রং হলে দেখেন আপনারা যখন প্রথমবারের মতন আত্মপ্রকাশ করলেন মিডিয়ার সামনে আপনারা বুঝতে পেরেছেন যে এটার ইন্টেগ্রিটিটা কত বড় এবং এটা রিস্ক কত বড় তো যার কারণে কমিশন যখন প্রথম আত্মপ্রকাশ করলো তখন কিন্তু কমিশনের প্রথম আপনাদের যেই প্রেস ব্রিফিং ছিল সেখানে আপনারা আপনাদের সিকিউরিটি কনসার্নের কথা বলেছেন যে আপনারা সিকিউরিটি আপনাদের এবং আপনাদের পরিবারের এটা নিয়ে কনসার্ন তাহলে শহীদ পরিবারের কি হবে শহীদ পরিবারের আমরা তো একেবারে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল পর্যন্ত চলে গেলাম আদালতে মামলা দায় করলাম আমরা তো আমাদের সিকিউরিটির কি হবে এই জিনিসটা কিন্তু আপনাদের চিন্তা করার বিষয় ছিল কারণ আপনারা জানেন যে যথেষ্ট ডेंजरस একটা জায়গা এবং 16 বছর কিন্তু আমরা এই জায়গা থেকে মানে ইয়ে করে এসেছি এই জায়গায় বেরিয়ে এসেছি এই